এটার অনেক উপকারিতা রয়েছে। যদিও এটা ফার্স্টে হচ্ছে আপনার রক্তের ঘাটতি পূরণ করবে, তাদের হার্টের সমস্যা। মিষ্টি খোঁজে বাঙালি, তো এটা খুব একটা অতিরিক্ত মিষ্টি না।
হ্যাঁ হ্যাঁ
অনেকে হয়তো ক্যামেরার সামনে সাদা ফল কেটে খেয়ে বলে অনেক মিষ্টি অনেক মিষ্টি, তো এই কথাটা মিথ্যা। হ্যাঁ
যার ফল খাবো তার তো একটা গাছের তো একটা ঘাটতি হবে, তার গাছের ডালপালা বা ফলের ছোকলা মোকলা দিয়ে কিন্তু লিকুইড সার তৈরি করে সেই গাছে ব্যবহার করব।
হ্যাঁ, গাছে ব্যবহার করা যায়।
প্রিয় খামারি ও কৃষক কিষানী ভাই বোন, নমস্কার, আদাব। আজ আপনাদের প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করছি আরেকটি কৃষি তত্ত্বভিত্তিক প্রতিবেদন। আজকে আপনাদের দেখাবো একজন ছোট্ট ছেলে, ক্লাস টেনের ছাত্র, কিভাবে একটি পরিসরে ছোট্ট একটি বাগান তৈরি করেছে এবং এই বাগান ভিজিট করে দেখলাম কত প্রজাতির ড্রাগন রয়েছে। এই সব প্রজাতির ড্রাগন এবং গাছ সম্পর্কে জানানোর চেষ্টা করব, আরো জানানোর চেষ্টা করব কিভাবে এই ড্রাগনের কাণ্ড, ফুল, ফল দিয়ে আপনি একটি লিকুইড সার তৈরি করতে পারেন আর কত জাতের এই ড্রাগন বাগানে রয়েছে। এটি কিন্তু আমি কোনো জমিতে দাঁড়িয়ে নেই, এটি একটি ছাদে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, ছোট্ট একটি ছাদ, অনেক বড় একটি বাগান। তো চলুন দেখতে থাকুন, ড্রাগন চাষ সম্পর্কে আস্তে আস্তে সব জানানোর চেষ্টা করব। ভিডিওটি একটু বড় হবে, কিন্তু পুরো ভিডিও দেখবেন, অনেক তথ্য আপনারা এই ভিডিও থেকে ড্রাগন চাষ সম্পর্কে পেয়ে যাবেন। বিশেষ করে যারা তরুণ উদ্যোক্তা কৃষি সেক্টরে আসতে চাচ্ছেন, ড্রাগন চাষ করতে চাচ্ছেন, আপনাদের জন্য বেশি বেশি উপকারে আসবে এই ড্রাগন চাষ পদ্ধতি।
Khamar amar, khamar amar.
আদাব ভাই, ভালো?
আদা এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, ভালো। তো খবর পেয়ে আসলাম ছাদে নাকি নানা রকমের কালারের জাতের ড্রাগন ফলের চাষ করেছেন,
আচ্ছা, হ্যাঁ, এখানে প্রায় দশটি জাতের ড্রাগন আছে।
দশটি জাতের।
হ্যাঁ,
আচ্ছা, ছোট্ট করে দর্শকদের অনুরোধ একটু পরিচয়টা যদি জানাই।
আমার নাম মোহাম্মদ রিয়াদ, আমি বর্তমানে স্টুডেন্ট, ক্লাস টেনে পড়ি এবং আমার বাসা হচ্ছে বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা, গ্রাম হচ্ছে আমসট্ট।
ছাত্র মানুষ,
হ্যাঁ, ছাত্র।
এই যে ছাত্র মানুষ হয়ে একজন কৃষিপ্রেমী হওয়া, আসলে এটা কি আনন্দদায়ক?
হ্যাঁ, আনন্দ আছে কৃষির মধ্যে, অবশ্য আনন্দ আছে। আমি আসলে ছোট থেকে বৃক্ষপ্রেমী, ছোট থেকে আগে ফুলের গাছ লাগাতাম। তো মাঝখানে ভাবলাম ফুলের গাছে তো আনন্দ আছে, কিন্তু ফলে আনন্দ একটু বেশি। তারপর
আচ্ছা রিয়াদ ভাই, এই যে ছাদে আসলে শুরুটা কতদিন আগে?
এটা শুরুটা বলতে গেলে চার বছর আগে।
চার বছর।
হ্যাঁ, সর্বপ্রথম আমি শুরু করে হচ্ছে একটা দিয়ে,
একটা, সেটা কি যাচ্ছিল?
সেটা লাল জাতের ড্রাগন। জাতটা অনেক ভালো, এটা বর্তমানে এখনো আছে,
একটু হাঁটতে হাঁটতে কথা বলি।
ওই জাতটা এখনো আছে। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই এখনো বর্তমানে।
এই গাছ থেকে শুরু,
হ্যাঁ, এই গাছ থেকে শুরু। তো এটা না, এটা হচ্ছে সেই জাত প্রথম কাটা।
মানে সেই জাত।
হ্যাঁ, এখানে ফুলও আসছে নতুন গাছ। আর একটা জাত লাগানোর পরে দুই বছর পর প্রথম ফল আসে, দুই বছর পর প্রথম ফল আসে।
কয় বছর পর
হ্যাঁ, তারপর ভাবলাম এটা রেজাল্ট ভালো।
একটা গাছে।
পরবর্তীতে আমরা আরো কিছু জাত সংগ্রহ করি এবং ওই পুরাতন পুরাতন যে জাতটি ছিল সেটা সহকারে বড় পরিসরে করা হয় আর কি।
আচ্ছা, এই যে শুরুটা করা হলো যে বালতিতে, বালতিতে অনেক দেখছি, অনেকে কিন্তু মাটিতে করে, কিন্তু ছাদে এটা বালতিতে ভালো হয় নাকি?
হ্যাঁ, টবে এটা মাটিতে অবশ্যই ভালো হয়, কিন্তু আপনার অন্তত ছাদ ফাঁকা পড়ে আছে, পরিত্যক্ত ছাদ না রেখে এটাকে কাজে লাগানোর জন্য তো ছাদে করেছি। এবং যাদের অনেকের ছাদ পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়।
আচ্ছা, কোন কোন জাতের ফল আছে আপনি একটু নামগুলো বলবেন কি?
হ্যাঁ, শুরু থেকে যদি বলি তাহলে আছে, প্রথমে আছে হচ্ছে বারি ওয়ান, যেটা ফার্স্টে বলছি। তারপরে আছে রেড ভেলভেট দুইটা, তারপরে আছে বোল্ডার একটা আছে, বোল্ডার নামে পরিচিত, যারা প্রান্তিক কৃষক তারা বুঝবে বোল্ডার। একটা আছে জাম্বু রেড, এটাও লাল। এই চারটা বললাম, এই চারটা লাল। পাঁচ নাম্বার আছে হচ্ছে আমেরিকান বেগুনি বা ভায়োলেন্ট। ছয় নাম্বারে আছে আপনার ইসরায়েলি হলো, এবং ইসরায়েলি হলোর আরেকটা জাত আছে সেটা হচ্ছে অজি গোল্ড। ছয়টা। পিঙ্ক রোজের দুইটা জাত আছে, ভালো একটা খারাপ একটা, এ হলো আটটা। তারপরে আপনার আছে ভিয়েতনামি হোয়াইট একটা আছে এবং ভিয়েতনামি কিং একটা আছে। ওটা যেটা দেখলাম ওটা হচ্ছে ভিয়েতনামি হোয়াইট, এবং সামনে একটা গাছ আছে এটা হচ্ছে ভিয়েতনামি কিং। এটাতে এখনো বর্তমানে ফল নেই, আগের বছর আসছিল গাছ ঝড়ের কারণে ভেঙে গেছে।
এই যে ফলটা দেখছি
হুম,
এটা কি জাতের, মানে এটা কি
এটা হচ্ছে পিঙ্ক রোজ, আমেরিকান রানী গোলাপি পিঙ্ক রোজ।
পিঙ্ক রোজ?
হ্যাঁ, জাতটা অত্যন্ত ভালো একটি জাত এবং বাণিজ্যিকভাবে করতে পারে কেউ করতে চাইলে করা যায়।
আচ্ছা, মানে যেভাবে করতে পারে পিঙ্ক রোজ, মানে কালারটা কি হয় পাকলে?
হ্যাঁ, পিঙ্ক রোজ এটা উপর হবে আমি আমেরিকান রানী গোলাপি, যেটা উপর হবে পুরোটাই গোলাপি কালার হবে এবং ভিতরেও ডিপ পিঙ্ক, একটু গাঢ় হবে।
এটা এই এই গাছে কত বছর পর ফল আসলো?
এটার বয়স আমার এক বছর।
আচ্ছা, এই যে গাছে যে মানে ড্রাগন ফলের উপরে যে পিঁপড়াগুলো ঘুরতেছে, এটা কি কেমন ইফেক্ট ফেলে আর কি?
হ্যাঁ, না এটা ইফেক্ট ফেলবে না। এটা পিঙ্ক রোজের দুইটা জাত আছে, এটা একটা ভালো জাত, আরেকটা জাত আছে সেটা হচ্ছে আপনার ওই স্পট পরে, পিঁপড়াটা আপনি স্পট ফেলায়, এ দাঁত কামড় মারলে সেটা দাগ হয়। তাছাড়াও এটা তাড়ানো যায়, সহজ কিছু ওষুধের মাধ্যমে এটা তাড়ানো যায়।
এই যে পিঁপড়াগুলো ঘুরতেছে, এতে কি কোনো ইফেক্ট পড়বে ফলের ভিতরে?
না, ফলের মধ্যে কোনো ইফেক্ট পড়বে না, কিন্তু ওই খারাপ জাতটা যদি হয় পিঙ্ক রোজের তাহলে স্পট পড়বে এবং মার্কেটে সেটা চলবে না।
এই যে এটাও কি পিঙ্ক রোজ? এই যে দেখছি ছোট লাল,
না, এটা হচ্ছে লাল, এটা হচ্ছে লাল। দেখেন গাছটা কত ছোট, এখানে কিন্তু ফুল চলে আসছে, কোনো ডাল নেই।
হ্যাঁ শুধু একটা ডাল শুধু।
হ্যাঁ, এটা তো এটা হচ্ছে মাদার গাছের বৈশিষ্ট্য। এটা হচ্ছে একটা ফল ধরা গাছের ব্রাঞ্চ দেখে এটা এখানে ফুল আসছে, ফল টিকা সম্ভব।
সামনের বছরে আশা করা যায় খুব ভালো।
হ্যাঁ, এবছরই হবে ইনশাল্লাহ, এবছরই এবছরই ফল হবে এটাতে।
তাই এই যে এটা দেখতে পাচ্ছি, এটা কি জাত?
হ্যাঁ, এটা হচ্ছে বারি ওয়ান।
বারি ওয়ান।
হ্যাঁ, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে এটা নাম দিয়েছে বারি ওয়ান। এটা লাল ড্রাগন, এটা ধরে প্রচুর, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি।
বারি ওয়ান
হ্যাঁ, বারি ওয়ান। লালের চারটা দাঁত আছে আমার কাছে, লালের বিভিন্ন দাঁত আছে, তার মধ্যে এটা একটি, এটা বাণিজ্যিকভাবে করা যাবে, এটা হ্যাঁ করা যাবে।
বাণিজ্যিকভাবে যেখানে সেখানে চাষ করা যাবে।
হ্যাঁ, এটা চার বছর আছে, এটা দিয়ে শুরু আমার প্রথম ড্রাগনে অগ্রযাত্রা।
আপনার কাছে এটা কত বছর হলো আছে? তাই বারি ওয়ান দিয়া, বাহ।
হ্যাঁ হ্যাঁ, বারি ওয়ান। এই যে টপটা দেখছেন এটা বারি ওয়ানের টপটা থেকে এবছর আমরা ফল হারভেস্ট করেছি নয়টি। প্রথম চালান ছয়টি, দ্বিতীয় চালানে তিনটি, এবং এই চালানে আরো চারটি ফুল আছে। এই চারটা ফল হবে।
একটা ড্রাগন গাছে কত বছর পর ফল আসে?
এটা লাগানোর পরে ছয় মাসেই ফল আসে যদি হ্যাঁ জাত ভালো হয়।
ছয় মাসে।
আমি আমি কোনোটাতে ছয় মাসে পেয়েছি, এদিকে এগুলো আবার ছয় মাস।
আচ্ছা, এটা কি জাত?
এটা হচ্ছে রেড ভেলভেট, এটাও লালেরই ভেলভেট, তো এটার নাম হচ্ছে রেড ভেলভেট না, এটার নাম হচ্ছে থাইরেড, থাইরেড, কিন্তু এটা রেড ভেলভেট নামে প্রচলিত।
রেড ভেলভেট থাইরেড। এই যে এই গাছে আমরা অসংখ্য ফল দেখতে পাচ্ছি ড্রাগন, কিন্তু ওগুলোর চাইতে কিন্তু এগুলোর কালারটা একটু আলাদা।
হ্যাঁ হ্যাঁ
এটা কি জাতের?
হ্যাঁ, এটা হচ্ছে আলাদা, এটা হচ্ছে সাদা, সাদা ড্রাগন, ভিয়েতনামি হোয়াইট, ভিয়েতনামি হোয়াইট নামে এটা পরিচিত, এবং এটা ধরনও ভালো এবং খেতেও ভালো। ভিতরে সাদা, উপরে হবে লাল। এতে ফুল আছে প্লাস ফল আছে।
কত গ্রাম করে ওজন হয় এক একটা ফল?
এখনই যদি কাটা দেয় তো চারশো গ্রাম পর্যন্ত হবে, এবং এগুলো পাকতে পাকতে এগুলো বয়স মাত্র পনেরো দিন, আরো পনেরো দিন থাকবে, এটা প্রত্যেকটাই পাঁচশো গ্রাম করে হবে। এটা হয়তো একটু কম হবে, এটা ছোট আছে, তাহলে চারশো গ্রাম পর্যন্ত হবে।
চারশো পাঁচশো গ্রাম করে এক একটা ফল
হ্যাঁ, জাত ভালো এবং এটা ভালো শখের বসে করা যায়, কিন্তু এটা বাণিজ্যিক জাত না,
বাণিজ্যিকভাবে করা যাবে না।
না এটা বাণিজ্যিকভাবে করা যাবে না।
এখানে একটু কথা আছে, ফলের ওজন ভালো আসে,
হ্যাঁ,
ধরে ভালো, কিন্তু শখের বসে করা যাবে, বাণিজ্যিকভাবে কেন করা যাবে না?
ভালো। হ্যাঁ, বাণিজ্যিকভাবে করা যাবে না, কারণ এটা মার্কেটে চলে কম, ভোক্তারা খেতে চায় না খুব একটা। কিন্তু এই লালটা করা যাবে বাণিজ্যিকভাবে। আপনি যেটা মার্কেটে চলে না সেটা যতই ভালো হোক সেটা উৎপাদন করে লাভ নেই, আপনি বিক্রি করবেন কাজ কার কাছে।
মানে কালারটার উপরে একটু মানুষের আকর্ষণটা কম হয়।
হ্যাঁ, আকর্ষণ কম এবং খেতে একটু টক স্বাদের।
ও, এটা কি জাত বললেন?
এটা হচ্ছে ভিয়েতনামি হোয়াইট,
ভিয়েতনামি হোয়াইট, একটু টক হয়, একটু সাদা কালার।
একটু টক হয়, হ্যাঁ, সাদা কালার।
না, আমরা এই জন্য বেশি বিস্তারিত জানানোর চেষ্টা করছি দর্শক, কারণ আমরা অনেকে হাটে বাজারে কিন্তু দেখতে খুব আকর্ষণীয় আকর্ষণীয় ড্রাগন ফল কিন্তু পাওয়া যায়। এর কারণ হচ্ছে এই যে এই জাতটা সম্পর্কে আমরা জানলাম, আপনি হয়তো হঠাৎ করে হাট থেকে কিনে নিল বা দোকানির কাছ থেকে কিনলো, বাড়িতে এসে যদি টক মনে হয় আমরা কিন্তু পরবর্তীতে ওই দোকানির কাছে আর ফল কিনবো না।
হ্যাঁ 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 আর যায় না। হ্যাঁ,
এই জন্য একটু পুরোপুরি বিস্তারিত জানার চেষ্টা করলাম। আচ্ছা, এর আর কোনো বৈশিষ্ট্য আছে কি?
এটার বৈশিষ্ট্য আছে, এটা উচ্চ ফলনশীল একটা জাত এবং এটা ডাক্তাররা রেকমেন্ড করে খাওয়ার জন্য। কিন্তু আর বাঙালি হচ্ছে মিষ্টিতে পছন্দ করে আর কি, মিষ্টি খোঁজে বাঙালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা খুব একটা অতিরিক্ত মিষ্টি না, অনেকে হয়তো ক্যামেরার সামনে সাদা ফল কেটে খেয়ে বলে অনেক মিষ্টি অনেক মিষ্টি, এই কথাটা মিথ্যা। তাতে জাতটা দুই বছর হলে আছে, আগামী বছর ফলন পেয়েছি, এবছরও আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন।
হ্যাঁ হ্যাঁ।
এটার একটা সমস্যা যে এটা মার্কেটে চলে কম, বিধায় এটা বাণিজ্যিকভাবে করা যাবে না।
আচ্ছা, এই এই গাছটাতে কোনো ফল আসেনি
না, এটাতে ফল আসছিল এবং হারভেস্ট হয়েছে প্রচুর পরিমাণে।
তাই?
হ্যাঁ, এখানে একটা টবে তিনটা জাতের আছে। এটা হচ্ছে পিঙ্ক রোজ, বর্তমানে ফুল আছে দেখেন, এখানে ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল আছে,
এটা হচ্ছে যেটা বললাম রেড ভেলভেট বা থাই রেড, এটা সেটাতেও ফুল আছে। আর এটা হচ্ছে আমেরিকান বেগুনি যে জাতটা বা ইংরেজিতে বলে ভায়োলেন্ট, এটা হচ্ছে একটা অনেক সুন্দর জাত, ওই জায়গায় আছে, আপনাদের দেখাতে পারবো। এটাতেও ফুল আছে, এটাতেও ফুল আছে এবং এটাতে ফল হারভেস্ট হয়েছে, দুইবার হারভেস্ট হয়েছে। আর সামনে এখানে এখানে দেখতে পাচ্ছেন ফল নেই, কিন্তু এখান থেকেও প্রচুর পরিমাণে ফল হারভেস্ট হয়েছে।
মানে ধরে নিতে পারি সব সময় ফল থাকেই গাছে।
হ্যাঁ, ফল রানিং থাকে, প্লাস এখানে একটা ফল আছে। কিন্তু প্রথমে ড্রাগনের একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনি সারা বছরে যে ফল দিবে, আপনি যদি একবারে সেটা নিয়ে নেন তো পরবর্তীতে ফলন একটা অনেকটা কমে যাবে। আর কারণটা হচ্ছে একটা গাছে যখন সারা বছর সারা বছর সে দশটি ফল দিবে, প্রথম চালানে আপনি দশটি ফুল আসে, কোনো কারণে যদি দশটি ফল টিকে যায় তো ফলের সাইজ ছোট হবে এবং পরবর্তীতে আপনার ফল হওয়ার সম্ভাবনা খুবই কম।
কারণটা? হ্যাঁ,
সে কারণে কিছু ফুল ভেঙে দিতে হয়। ধারাবাহিকভাবে যদি ফল নিতে পারি আমরা, তাহলে এখান থেকে ভালো ফল পাওয়া যাবে এবং ভালো মানের ফল পাওয়া যাবে।
তার মানে আমরা ধরে নিতে পারি পরিপূর্ণ বয়স না আসা পর্যন্ত যদি বেশি ফল এসে যায় গাছে,
হ্যাঁ, তাহলে ফলের সাইজ কমে যাবে, মিষ্টতা কমে যাবে এবং ফলের যে গুণগত মান এটাও কমে যাবে।
খুব ভালো লাগলো। দর্শক দেখুন, বয়স কিন্তু বেশি না, অল্প বয়স, এরই মধ্যে ড্রাগন ফলের সম্পর্কে এমন সুন্দর একটা রিসার্চ করেছে, এটা অনেক ড্রাগন চাষির হয়তো বা নেই, বা থাকলে থাকতেও পারে, আমার বলা হয়তো ভুল হচ্ছে, কিন্তু ওনার যে অভিজ্ঞতা আমরা জানতে পারলাম এই ফলগুলো সম্পর্কে, মানে খুবই একটা অসংখ্য একটা অভিজ্ঞতা। ছোট্ট একটি বাগানে পরিসরে মানে পরিসরে করা হয়েছে, কিন্তু পরিকল্পিতভাবে।
হ্যাঁ, এটা পরিকল্পিত।
আপনারা ভিডিও তো দেখলে হয়তো মনে করবেন যে আসলে এটি কোনো একটি জমিতে করা হয়েছে, কিন্তু না, এটি একটি ছাদ, ছাদ বাগান। তো আমরা আরো কিন্তু ফল সম্পর্কে জানবো। একটু বিস্তারিত বেশি নিচ্ছি কি কারণে, মানে আপনি যে ধরো একটা ছেলে মানুষ, ছোট্ট একটা ছেলে, সেক্ষেত্রে কিন্তু স্টুডেন্ট মানুষ অনেক সম্পর্কে অভিজ্ঞতা আছে এই ড্রাগন সম্পর্কে, কিন্তু এই আপনার মতো বয়সে যারা এরকম ছাদ আছে বা মাটিতে করতে চায় তারাও কিন্তু উপকৃত হবে।
হ্যাঁ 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 অবশ্যই জানার প্রয়োজন আছে। হ্যাঁ, স্টুডেন্ট আর কি। হ্যাঁ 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 পরামর্শ নিতে চাইলে নিতে পারবে, পরিপূর্ণ পরামর্শ নিতে পারবে।
হ্যাঁ, তাই নাকি?
প্লাস যদি কেউ চারা চাই তো চারাও আছে আলহামদুলিল্লাহ, দশ জাতের চারা আছে।
আচ্ছা, চারাও আছে।
হ্যাঁ চারাও আছে।
আচ্ছা রিয়াদ ভাই, এই যে আমরা এই গাছটা দেখতে পাচ্ছি, এই গাছটা এই যে খুব সুন্দর, অন্য টিউব ব্যবহার করেছেন, তারপরেও বিকল্প একটা বুদ্ধি আসলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, যে এখানে বালতির যে বালা থাকে, প্লাস্টিক বালতির যে বালা, এই বালাটা কিন্তু ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ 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 সেটা ব্যবহার করা হয়েছে। আর এখানে
এটা এতে কি সুবিধা পাওয়া যাচ্ছে?
তে বিশেষ কোনো সুবিধা না বলতে পারে, কিন্তু তাদের বাসা বাড়িতে হয়তো তার একটা একটা ইয়ার জন্য একটা টায়ার কই পাবে, তাদের হয়তো অনেকের নাই কেউ অথবা হাতের কাজেও নেই, সহজলভ্য নয়, তারা এভাবে ব্যবহার করতে পারে। আর আমার এখানে অনেক মানে চার থেকে পাঁচ ধরনের উপায় আর কি ড্রাগন করা হয়েছে, প্রায় পাঁচ।
আচ্ছা, এটা কি জাতের?
হ্যাঁ, এটা একটু আগে বলেছি, এটা হচ্ছে বাড়ি ওয়ান।
এটাও বারি ওয়ান,
হ্যাঁ, এটা বাড়ি ওয়ান, লাল জাতের, এখানে ফল আছে, ফুল আছে।
বারি ওয়ান রেড,
আপনার পাশে এখানে দেখতে পাচ্ছেন, এটাও বলেছি, ওখানে ফল দেখাতে পারিনি, এটা হচ্ছে বেগুনি ড্রাগন। আমি এখানে বেগুনি, এটা অনেক বড় বড় ফল হয়। এখানে দেখেন একটা ফল আছে, এটা শুধু টবে, এই ফলটার ওজন প্রায় তিনশো গ্রাম মতো।
শুধু টবে হবে। অনেক সময় দেখি যে গাছে ফল আছে, সে সময় আমাদের হয়তো গাছের কোনো সমস্যা বা কোনো কীটনাশকের প্রয়োজন হচ্ছে, ফল থাকা অবস্থায় কি এই কীটনাশক কি স্প্রে করা যায়?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ করা যায়, এবং এটা গাছের কোনো ক্ষতি করবে না এবং ফলের উপরে কোনো ইফেক্ট ফেলবে না, মানে ফলের জন্য ক্ষতিকর না, এটা সম্পূর্ণ আলাদা। এবং গাছে ফলন থাকা অবস্থায় অবশ্যই গাছে কিছু কীটনাশক ইউজ করতে হয়, নাহলে গাছ মানে মারা যাওয়ার চান্স থাকে। এবং বর্ষাকালীন সময়ে তখন অতিরিক্ত পানি হয়, প্রতিদিন রেগুলার পানি হয়, তখন আপনি সাত দিন অন্তর অন্তর আপনি ফাঙ্গিসাইড ইউজ করতে হবে, নাহলে গাছের গোড়া আপনি পচে যাবে। এর কারণে ফলের কোনো সমস্যা হবে না।
ফল থাকা অবস্থায় যদি কোনো রাসায়নিক সারের প্রয়োজন হয় সেটা কি দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ এটা দেওয়া যায়, এটা সেটা দিতে হয় আপনার ফল ছোট থাকা অবস্থায়। ফল এইরকম যখন মাঝারি সাইজের হবে তখন কোনো রাসায়নিক সার দেওয়ার প্রয়োজন নেই। এবং এটা রাসায়নিক সার যদি কেউ ইউজ করে, করতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু ইউজ না করাই ভালো।
তাতে কি ইফেক্ট ফেলে?
ইউজ করলে আপনার ফলটা কিন্তু আপনার অর্গানিক হচ্ছে না, হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক হচ্ছে না।
এখানে
আচ্ছা আচ্ছা রিয়াদ ভাই,
হ্যাঁ
এই যে ড্রাগন যে চাষ করা হয়, অনেক সময় আমরা ডাল ডুল কেটে ফেলে দিই, সেক্ষেত্রে এগুলোর আসলে কোনো কি ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ না ফেলান যাবে না। হ্যাঁ অবশ্যই ড্রাগন গাছের কোনো কিছু ফেলার মতো না, অবশ্যই কোনো কিছু ফেলার মতো না, এবং এটা কাজে লাগানো যেতে পারে।
হ্যাঁ, কিভাবে কাজে লাগাবেন?
এখন যেমন এখানে দেখেন, এখানে এখানে একটা বোতলের মাঝখানে দেখেন, এখানে ড্রাগনের যে ফুলটা নষ্ট হয়ে যায়,
একটু একটু দেখি দেখি। আহা দর্শক, এই যে দেখুন,
হ্যাঁ এটা হচ্ছে তরল জৈব সার একটা, এটা
এটা হচ্ছে, আমি আগে বলেছিলাম যে খুবই একটি অভিজ্ঞতা সম্পন্ন স্টুডেন্ট হলেও কিন্তু খুবই একটা অভিজ্ঞতা সম্পন্ন। এটা হচ্ছে লিকুইড জৈব সার,
এটা তরল জৈব সার আছে, এখানে
যেটা এই যে তরল জৈব সার আমরা দেখতে পাচ্ছি, এই ড্রাগনের অনেক আমরা গাছ কিন্তু ফেলে দিই, দিতে হয়, কিন্তু আমরা ফেলে না দিয়ে এখানে আমরা পচাবো।
ফেলে দে ফেলে দিতে হয় আর কি, কেটে
পচানোর ফলে এই যে লিকুইড একটা জৈব সার তৈরি হবে।
তৈরি হবে। হ্যাঁ
ভাই, এটা স্প্রে করা হয় নাকি গাছের গোড়ায় দেওয়া হয়? মানে যারা নতুন দর্শক তারা আসলে করবে কি?
হ্যাঁ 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 তারা তারা তো আগে এটা তৈরি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ড্রাগনের কিছু ডাল কেটে ফেলে দিতে হয়, কুশি কেটে দিতে হয়, যে ফুলগুলো নষ্ট হয়ে যায়, অনেক সময় যে ফুল ফোটার পরে ফুলের মাথার যে অংশটা ফেলে দিতে হয়, সেগুলো একটা নির্দিষ্ট একটা পাত্রে যদি এরকম জমা করে পচাইতে পারে, তো এটা অনেক উৎকৃষ্ট মানের একটা জৈব সার তৈরি হবে। এটা যে লিকুইড বাড়াবে এটা গাছের গোড়ায় দেওয়া যাবে, পচার পর যে এই যে অংশটা এটাও গাছের গোড়ায় জৈব সার হিসেবে ব্যবহার করা যাবে, এবং এটা রাসায়নিক সার থেকে অনেকটা কার্যকরী।
<laughs> দেখুন, অনেক সময় আমরা কিন্তু ফল খাওয়ার পরে শোকলা ফেলে দিই, শোকলাও ফেলে দেওয়া যাচ্ছে না, মানে গাছের কোনো কিছুই নষ্ট নয়।
সেটাই সেটাও এখানে ব্যবহার করা হয়েছে।
কেননা এই যে লিকুইড জৈব সার, যাকে দিয়ে তাকে দিয়ে সার বানাবো, যার ফল খাবো তার তো একটা গাছের তো একটা ঘাটতি হবে, তার গাছের ডালপালা বা ফলের ছোকলা মোকলা দিয়ে কিন্তু লিকুইড সার তৈরি করে সেই গাছে ব্যবহার করব।
হ্যাঁ হ্যাঁ গাছে ব্যবহার করা যায়।
<laughs> এটা একটা খুব একটা ভালো আইডিয়া। তারপরে আপনারা আজকে জানতে পারলেন ড্রাগন গাছের কোনো কিছু ফেলে দিবেন না। যাই হোক, লিকুইড জৈব সার এটা স্প্রে করা যায় গাছের, কিন্তু গোড়ায় দিবে না।
হ্যাঁ লিকুইড জৈব সার না, এটা গাছের গোড়ায় ব্যবহার করতে হয়। হ্যাঁ
কি পরিমাণ লাগে এক একটা গাছে?
এখান থেকে যে পানিটা বাড়াবে তার সাথে এখান থেকে যদি এক লিটার বাড়ায় তার সাথে আপনি আরো পাঁচ লিটার পানি অ্যাডজাস্ট করতে হবে, করে সেটা গাছের গোড়ায় ইউজ করতে হবে ভালোভাবে মিক্সিং করে। ডাইরেক্ট
এক লিটার সারে পাঁচ লিটার পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এটা ডাইরেক্ট গাছের গোড়ায় দেওয়া যাবে না, তাহলে গাছের গোড়ায় পচন ধরতে
ও, ডাইরেক্ট দেওয়া যাবে না, মানে আমরা যেরকম কীটনাশক কিনে নিয়ে আসি ডাইরেক্ট দিলে কিন্তু মারা যাবে।
না, ডাইরেক্ট দেওয়া যাবে না। হ্যাঁ
এই জন্য দশ লিটার পানিতে দুই গ্রাম বা পাঁচ গ্রাম এই ধরনের কিন্তু মিক্স করতে হয়। ঠিক এটাও সেরকম জৈব সার, কিন্তু এই যে বললাম না জানলেই ক্ষতি, ডাইরেক্ট দেওয়া যাবে না। এটা এক লিটারে আরো পাঁচ লিটার পানি মিক্সড করতে হবে।
পানি যোগ করতে হবে। হ্যাঁ
তারপরে কয়টা গাছে দেওয়া যাবে?
এটা আপনি প্রতি গাছে হয়তো হাফ লিটার করে হাফ লিটার থেকে এক লিটার দিতে পারেন।
হাফ লিটার থেকে এক লিটার, তাহলে ক্ষতি হবে না
হ্যাঁ এবং হ্যাঁ না ক্ষতি হবে না, এবং ভেজা মাটিতে যাবে না, শুকনা মাটিতে দিতে হবে।
শুকনো মাটি।
দেখেন আপনাদের একটা ফল কেটে দেখাই, এটা হচ্ছে বেগুনি জাতের ড্রাগন। এটা অনেক সুন্দর এবং খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো।
দেখেন
আচ্ছা, এই ফলটা এখন কত গ্রাম হবে?
ফলটা খুব একটা বড় হয়নি, তাও দুইশো গ্রামের উপর আছে। ফলটা চারটাই কেজি হবে এবং এই ফলটা যদি ভালো পরিচর্যা করা যায় তে সাধারণভাবে পাঁচশো গ্রাম প্লাস হবে।
আচ্ছা দর্শক, রিয়াদ ভাই একটু খেচাং একটু দেখি, একটু এদিক নিয়ে কাটো, এদিক নিয়ে কাটো।
হ্যাঁ, ফলটা আপনাদের এখন কেটে দেখাবো। এই ফলটার যে দেখেন কি কালার, দেখেন এটার এটার কালারটা দেখেন।
বাপরে, একেবারে সিঁদুর নাকি বেগুনি?
হ্যাঁ হ্যাঁ, এটা বেগুনি রঙের ড্রাগন, এটা লাল না।
বেগুনি, একেবারে টকটকা।
আমরা যে আমরা যে গতানুগতিক ড্রাগনগুলো দেখে থাকি বা হাটে বাজার, সেটা হচ্ছে লাল রঙের, কিন্তু এটা লাল রঙের না, এটা হচ্ছে বেগুনি ড্রাগন।
হ্যাঁ হ্যাঁ, লাল টকটকা, কিন্তু একটু হালকা বেগুনি।
হ্যাঁ, এটাকে জাতি বেগুনি এবং অনেক সুন্দর খেতে। এটা আপনাদের দেখাবো এটা স্বাদ কিরকম।
আচ্ছা, এই ফলের কি কোনো উপকারিতা আছে?
হ্যাঁ, এটা অবশ্যই উপকারিতা আছে, এটার অনেক উপকারিতা রয়েছে।
কি উপকারিতা আছে?
যদিও এটা ফার্স্টে হচ্ছে আপনার রক্তের ঘাটতি পূরণ করবে, তাদের হাড়ের সমস্যা, তাদের হাড়ের অবশ্যই কিছুটা সুস্থতা অনুভব করবে, মানে হ্যাঁ এনার্জি ফিরে নিয়ে আসবে এবং অনেক রোগের রোগ প্রতিরোধের কার্যকরী।
এনার্জি ফিরে নিয়ে আসবে। বাহ।
দেখেন এটা কালার কিরকম এবং অন্যান্য ড্রাগন থেকে এটা ভিতরের রংটা আলাদা এবং বীজগুলো একটু বড়।
আচ্ছা, এই যে ভাই কথা একটা ছাড়লাম, এই যে এত ফল হারভেস্ট করেন, এগুলো আসলে করেন কি?
হুম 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 এই ছাদ বাগান থেকে মোটামুটি সত্তর পিস ফল হারভেস্ট হয়েছিল।
হ্যাঁ,
এগুলো আমি বিক্রি করি নাই, প্রথম বছর আত্মীয় স্বজনরা খাওয়াইছি, বন্ধু বান্ধবরা খাওয়াইছি, পাড়াপড়শিরা খাওয়াইছি।
সব
হ্যাঁ, প্রথম বছর খাওয়াইছি এবং এই বছর মোটামুটি আলহামদুলিল্লাহ দশ কেজির মতন ফল এই বছর আমি তুলছি গাছ থেকে, আরো হচ্ছে। কিছু ফল বিক্রিও করেছি, হ্যাঁ কিছু ফল বিক্রিও করেছি।
বিক্রি করছেন।
এটা যে কিছু খাওয়া হয়েছে, আবার কিছু দেওয়া হয়েছে আত্মীয় স্বজনরা, এভাবে আর কি এটা চলছে। এবং এটা শখের বসে করা, কোনো বাণিজ্যিকভাবে করা না, শুধু চাইতে বাণিজ্যিকভাবে করতে পারে।
আচ্ছা, আপনি চারাগুলো কি বিক্রি করেন?
হ্যাঁ, চারা আমি বিক্রি করি, চারা কেউ চাই নিতে পারে।
আচ্ছা, আপনি যদি কোনো পরামর্শ যদি চাওয়া হয় আপনার কাছ থেকে, মানে আপনার বয়সেরই তো সবাই মানে তরুণ উদ্যোক্তা তৈরি হবে আগামী দিনে, ভবিষ্যতে।
হ্যাঁ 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 আগামী দিন হবে।
আসুন কৃষি সেক্টরে যোগ দিন, অনেক আনন্দ আছে, অনেক সুখ আছে। তো আপনার বয়সে তো সব তরুণ উদ্যোক্তা আসবে, আপনি তাদের জন্য কি কোনো উপদেশমূলক কথা, তারা যদি কোনো পরামর্শ চায় আপনার কাছ থেকে দিবেন কি?
হুম হ্যাঁ আসবে। হ্যাঁ অবশ্যই, এটা এটা যদি কেউ করতে চায় তাহলে সে আমার সাথে যোগাযোগ করতে পারে, আগে আমার সাথে যোগাযোগ করতে পারে, পরবর্তী চাইলে আমার বাগান ভিজিট করতে পারে, বাগান দেখতে পারে। এবং সে যদি উদ্বুদ্ধ হয় এরকম এক বাগান করার জন্য, তো আমি সার্বিক সহযোগিতা তার পাশে থাকবো এবং তাকে আগে একটা একজন ভালো বাগানের সাথে সম্পৃক্ত থেকে বাগান করতে হবে। কেউ আপনি চারা নিয়ে গেল এবং পরবর্তীতে তার থেকে কোনো পরামর্শ পাইল না, তাহলে সে ফেল করবে এই প্রজেক্টে।
আমরা অনেকে কিন্তু চারা কিনি, দুই বছর পর ফল আসে, আপনার কাছ থেকে কিনলে তো অল্প দিনেই আসবে।
হ্যাঁ অবশ্যই আসবে এবং পরিচর্যা করতে হবে।
রোদের কারণে কিন্তু আমরা এই এমুখ ব্যামুখ হয়ে যাচ্ছি। এই যে আমরা আগামাথা ফেলে দিলাম ফলের, এগুলো ফেলবেন না। এই যে খাওয়ার পরে ছোকলাটা কিন্তু অনেকে ফেলে দেয় রাস্তাঘাটে, যারা পা পিছলে অনেকে পড়ে যায় অজান্তে, সব কিছুই ফেলবেন না। এই যে বললাম লিকুইড জৈব সার তৈরি করার পাত্রে রেখে দিবেন। তো আমরা একটু আগামাগা খেলাম এই কারণে, তাড়াহুড়া করে খেলাম, আমাদের ধৈর্যটা একটু কম। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন, দর্শকরা উপকৃত হতে পারে।
আমার ফোন নাম্বার তো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিবেন।
হ্যাঁ,
তারপরে বলছি zero one seven one three one eight four seven four five four seven.
পরামর্শ পাবে তো, চারা পাবে,
পরামর্শ পাবে এবং হ্যাঁ, চারাও পাবে, যদি আসা যোগাযোগ করে বাগানে ভিজিট করতে পারে, এসে বাগান দেখতে পারে, ভালো লাগলে সে চারা নিবে। চারা যে নিতে হবে এমন কোনো কথা না।
মানে একটু দেখবে উপদেশ।
হ্যাঁ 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 পরামর্শ নিতে পারে।
এই দর্শক, ছোট্ট একটি ছেলে স্টুডেন্ট, দেখুন এই ড্রাগন সম্পর্কে কতটুকু আইডিয়া তার হয়েছে। এবং পুরো ভিডিওতে আপনারা হয়তোবা অনেক কথা শুনলেন, কিন্তু এই বাগান থেকে আপনারা খুব বেশি বয়সের চারা কিন্তু ক্রয় করতে পারেন এবং অল্প দিনে ফল আসার জন্য এই বাগান থেকে যে কিনতে হবে তা কিন্তু নয়, পরামর্শ নিয়ে আপনি অন্য বাগান থেকেও কিনতে পারেন।
হ্যাঁ, অল্প দিনে ফল আসবে।
তো দর্শক ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, যারা ধৈর্য সহকারে দেখেছেন তারা কিন্তু অনেক উপকৃত হয়েছেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।